দীর্ঘদিন তেমনভাবে কোথাও যাওয়া হয় না, তাই মনস্থির করলাম কোথাও যাওয়া যায়। যেহেতু পুরো পৃথিবী এখন ঠান্ডাময়, তাই ভাবলাম সান্ডার খোঁজে আইসল্যান্ডে যাবো। বাট বাইরে সূর্য মামার রূপের তেজে বেরোনো যাচ্ছিল না। যাবো নাকি যাবো না করতে করতে অবশেষে তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়েই পড়লাম। এদিকে হাঁটতে হাঁটতে সূর্যের রূপের তেজ সইতে না পেরে মেকআপ নষ্ট হচ্ছিল। দেরি না করে টেসলার একটি প্রাইভেট জেটে উঠে পড়ি। ব্যক্তিগত বেডি না থাকায় দুটো বেড়া নিয়েই বেরিয়ে পড়েছিলাম। অতঃপর আকাশে মেঘরাশির সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগোচ্ছিলাম। ফাইনালি আমরা চলে আসি দ্য ফ্রেন্ডস আইসল্যান্ডে। এবার একটা চমলক্ষ এন্ট্রি নেওয়ার পালা। এন্ট্রি নেওয়ার সময় সামনে বসে থাকা মেয়েগুলো এমনভাবে তাকাচ্ছিল যেন কোনোদিন এলিয়েন দেখেইনি। ভিতরে ঢুকেই গেলাম আয়নার সামনে এবং দেখতে লাগলাম আসলে এলিয়েনদের মতো লাগছিল কিনা। দেন গার্ডেনে প্রবেশ করি এবং সৌন্দর্য উপভোগ করছিলাম। তবে কিডস জোন দেখে একটু খেলতে মন চাচ্ছিল। তবে পাশ থেকে এক বেটা বলল, ভাই তুমি তো বড় হয়েছ, এখন অন্য কিছু খেলবা। আহ রে, কি আর করার।
<laughs> Yeah, boy.
ওই দিক থেকে যেই না ডান দিকে তাকিয়েছি, ওমা সুইমিং পুলও আছে দেখি।
Nice.
I তো অবাক। ধীরে ধীরে সুইমিং পুলের দিকে এগোতে থাকি। সামনে গিয়ে দেখি বাবুটা আগেই গিয়ে দাঁড়িয়ে আছে, ক্যামেরা দেখে পোজ দিচ্ছিল, ভাবছে ছবি তুলে দিমু, বয়েই গেছে। পরে আরেকটু এগিয়ে দেখি ভিতরে ক্লিন করছে, সো আর ভিতরে গেলাম না। এরপর বাঁ দিকে তাকাতেই ঘন জঙ্গলের মাঝে কুটিরের মতো কিছু একটা দেখতে পাই। কৌতূহলী হয়ে সেটা দেখার স্বাদ জাগে মনে।
<laughs> Yeah, boy.
এরপর ঘন জঙ্গলের মাঝখান দিয়ে সামনে এগোতে থাকি। সামনে গিয়ে দেখি এ তো কুটির নয়, যেন প্রাসাদ।
Nice.
গুটি গুটি পায়ে মেইন ফটকের দিকে এগিয়ে যায়। ওখানে যাওয়ার পর আচমকা আমার হাত পাগুলো নিচে উঠতে চাইলে আমিও না করতে পারলাম না। এ সময় হঠাৎই মনে পড়ে আজ একটা পার্সোনাল বেডে থাকলে কয়টা কাপল পিক তুলতাম। পরে আর আফসোস না করে প্রকৃতির সৌন্দর্য ক্যাপচার করতে লাগলাম। হঠাৎ মনে পড়লো উপরে কি হচ্ছে একটু দেখে আসা যাক। দেরি না করে উপরে উঠেই গেলাম। প্রকৃতি ক্যাপচার করতে করতে হঠাৎ দেখি এক বেটা তার পার্সোনাল বেডিরে নিয়ে বইসা আছে।
Nice.
কাবাব মে হাড্ডি না হইয়া দ্রুত স্থান পরিত্যাগ করে আইলাম।
ইতিমধ্যেই জঙ্গলের রাস্তাটা পেরিয়ে যেই না সামনে আসলাম, সূর্যের তেজ দেখা মনে হচ্ছিল সুন্দরবন থেকে বের হয়ে সাহারা মরুভূমিতে সান্ডার খোঁজে আইলাম। দ্রুত এগোতে লাগলাম। অত্যধিক তাপমাত্রায় চোখে ঝাপসা দেখছিলাম। এরপর আর এক মুহূর্তও দেরি না করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে কিছুক্ষণ গিজারে সিদ্ধ হয়ে ফাইনালি বের হওয়ার সিদ্ধান্ত এবং এখানেই সান্ডার খোঁজে আইসল্যান্ড সফর শেষ করি।